সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক, গবেষক, প্রিন্সিপাল ডক্টর লায়লা আক্তার রাত্রি।
ধন্যবাদ। বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট নজরুল গবেষক, অনুবাদক, সমাজসেবক মাহবুবুল হক। আরও উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, বিশিষ্ট কবি, উপন্যাসিক, কথা সাহিত্যিক এবং সাংবাদিক এবং সমাজসেবক সালাম সালেহউদ্দিন। এছাড়া উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে কবি ও আবৃত্তিকার রাজিয়া রহমান। আর যার কথা না বললেই নয়, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের কেন্দ্রের অন্যতম কর্ণধার, একাধারে যিনি লেখক, ছড়াকার, কবি, শিশুতোষ লেখক, রম্য লেখক এবং সমাজসেবক Shahjahan Abdali. তিনি সমাজের সেবা করে চলছেন বহুদিন ধরে এবং বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে হাজার হাজার প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে নিজেদেরকে স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত করছে। এই জন্য তাকে ধন্যবাদ এবং সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। এটি একটি চিরাচরিত বিষয়, আমরা সবাই বিষয়টি জানি, কম বেশি জানি, বলতে গেলে বেশিই জানি, কম বেশি না। তো মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্যের আসলে কোনো শেষ নাই, এটা নাই শেষও নাই। মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতেই হবে। মা বাবার সবটুকু, মা বাবা যেমন তার সবটুকু দিয়ে সন্তানের লালন পালন করেন, সন্তানকে বড় করেন, সন্তানকে প্রতিষ্ঠিত করেন, মা বাবার ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, মেধা, শ্রম, অর্জিত অর্থ, অর্জিত সম্পদ, সবকিছু তার জীবন যৌবন সবকিছু তিনি শেষ করেন তার সন্তানের লালন পালনে, সন্তানের বেড়ে ওঠায়। ঠিক তেমনি সন্তানকেও কি করতে হবে, বাবা মা যখন বয়স্ক হয়ে যান, সন্তান যখন পরিণত বয়সে পৌঁছায়, তখন পিতা মাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য বহুগুণ বহুগুণে বেড়ে যায়। কিন্তু আজকাল আমরা প্রায়ই দেখি সেটা পালন করা হচ্ছে না। সামনে আপনারা যারা বসে আছেন, আপনারা সবাই বাবা মা এবং আপনাদেরও বাবা মা রয়েছে। আপনাদের সন্তানের বয়স হয়তো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, বিশ, আর আপনাদের বাবা মার বয়স, আমাদের বাবা মার বয়স সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি অথবা নব্বই। তো আমাদের যে বৃদ্ধ বাবা মা, প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করেন। আমরা তাদের প্রত্যাশাটা হয়তো সবসময় ঠিক মতো বুঝি না। বাবা মা যখন বৃদ্ধ আপনার ছোট দুই তিন বছরের শিশুটি, চার বছরের শিশু তার মতো হয়ে যায়। সে যেমন আপনার ভালোবাসা চায়, সে যেমন চায় আপনি তাকে একটা হাত দেন, তার সাথে ভালোভাবে কথা বলেন, তাকে একটু জড়ায় ধরেন, তার হাতটা ধরেন, তার পাশে কিছুক্ষণ বসেন, তাকে একটু সময় দেন, আপনার বাবা মাও কিন্তু সেরকম শিশু হয়ে যায়।
শিশুই হয়ে যায়,
অনেকে আমরা কি করি, বাবা মা বৃদ্ধ হয়ে অসুস্থ হলে আমরা নার্স রেখে দেই, মানুষ রেখে দেই। বাবা মা কিন্তু অন্যের সেবাটা পছন্দ করে না, চায় আপনার আপনার হাতটা পেলে সে স্বস্তি ফিল করে, সে মনে করে সে দ্রুত সুস্থ হবে, দ্রুত ভালো হবে।
অনেক শান্তি পায়।
আসলেও তাই, কারণ নিজের সন্তান যেটা পারবে বা বাবা মার মনের যে জায়গাটায় পৌঁছাতে পারবে, আত্মার যে জায়গাটায় পৌঁছাতে পারবে, সে জায়গাটায় অন্য কেউ পৌঁছাতে পারবে না। এই জন্য বাবা মার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে হবে। বাবা মার সাথে বিনয় দেখাতে হবে, নরম আচরণ করতে হবে, নরম সুরে কথা বলতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে বলেছেন যে মহান স্রষ্টার পরেই আমাদের কাছে আমাদের বাবা মার স্থান, বাবা মার সাথে উত্তম আচরণ করতে বলা হয়েছে। তো আমরা সেটা মেনে চলবো এবং করব। এবং প্রক্ষান্তরে এই বিষয়ের সাথে আরেকটি বিষয় সংশ্লিষ্ট, সেটা হচ্ছে যে সন্তানের প্রতিও বাবা মার কর্তব্য রয়েছে। অনেক সন্তান বড় হলে দেখা যায় বাবা মার প্রতি একটা বিদ্বেষ, ঘৃণা পোষণ করে। এর কারণও কিন্তু আমরা বাবা মারা, কারণ আমরা বাবা মারা সন্তানকে শেখাতে পারিনি বা সঠিক আচরণটি তার সাথে হয়তো করিনি সে যখন ছোট ছিল। একটা ছোট বাচ্চা, তারও ইচ্ছা আছে, তারও মান আছে, অভিমান আছে, সম্মান আছে, তাকেও আমাদের বুঝতে হবে এবং তার সাথে সঠিক আচরণ করতে হবে। তার সাথে যখন আমরা সঠিক আচরণ করব এবং তাকে সঠিক আচরণ শিখাবো, তখন সেও আমাদের সাথে সঠিক আচরণ করবে। অনেক সময় দেখা যায় বাবা মা নানা ব্যস্ততার কাজে, কর্মসূত্রে ব্যস্ত থাকে বা নানা বিষয় নিয়ে ব্যস্ত থাকে, সন্তানের সাথে সন্তান লালন পালনে খুব একটা সময় দিতে পারে না। কিন্তু ভালো সন্তান পেতে হলে অবশ্যই সন্তানকে সময় দিতে হবে।